শিরদাঁড়া বেয়ে হিমেল স্রোত বইয়ে দেওয়া এক অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী থাকল হলদিবাড়ি। কালীপুজোর রাতে হলদিবাড়ি রাঙ্গাপানি মহাশ্মশান ঘাটে অনুষ্ঠিত হল কালী মায়ের বিশেষ পুজো। একদিকে মায়ের যজ্ঞের আয়োজন, অন্যদিকে সদ্য প্রয়াত কারো বিদেয়ী শরীরের অগ্নিসংযোগ করে আত্মার মুক্তিদান। এই দুই সম্পূর্ণ বিপরীত দৃশ্য শ্মশান ঘাটকে যেন এক স্বর্গমর্তালোকের অনুভূতি দিচ্ছিল। প্রাচীন প্রথা ও অত্যন্ত নিষ্ঠার সহিত এই মন্দিরে মা কালী বছরে দুবার পূজিত হন। প্রতি বছরই আরাধনায় সামিল হতে দেখা যায় হলদিবাড়ি এবং দূর দূরান্ত থেকে আসা অগণিত ভক্তকুলকে। অনেকেই নিজের মানত কামনা পূরণের পর মায়ের আশীর্বাদ নিতে আসেন, আবার কেউ মনস্কামনা পূরণের জন্য ভিড় জমান। হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের রাঙ্গাপানিতে অবস্থিত এই মন্দিরটি উনিশশো উনষাট সালে শ্মশান লাগোয়া এলাকায় শ্মশান কালীবাড়ি নামে পরিচিতি লাভ করে। শ্রী শ্রী হরিহরা মহারাজ নামে এক সন্ন্যাসী ওই এলাকায় এসে বসবাস শুরু করার পর মহাশ্মশানে কালী পুজো শুরু হয়। তার মৃত্যুর পর স্থানীয় মানুষের উদ্যোগেই এই ঐতিহ্যবাহী পুজো চলে আসছে। মন্দিরের বিশেষত্ব হলো এখানে বছরে দুবার বাৎসরিক পুজো হয়। মহাশ্মশানে প্রবেশদ্বারের পাশে স্থায়ী মন্দিরে রয়েছে পাথরের খোদাই করা প্রায় পাঁচ ফুট উচ্চতা মায়ের বিগ্রহ। মন্দিরের সামনের বারান্দায় যজ্ঞের ব্যবস্থা করা হয়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, এখানে প্রাচীন প্রথা বজায় রেখেও বলি প্রথা সম্পূর্ণ বর্জন করা হয়েছে। বৈষ্ণব মতে শ্রদ্ধা ও গভীর ভক্তি সহকারে মায়ের পূজার্চনা হয়। পুজোতে সামিল হয়ে সম্পূর্ণ অন্যরকম অনুভূতির কথা বলছিলেন উপস্থিত দর্শনার্থীরা।
আমি হলদিবাড়ি বাবুপাড়া আসি মায়ের ইচ্ছায়, কোনো অভিজ্ঞতা হয়নি। আজকে আমি এখানে মায়ের পুজোতে এসেছি, এসে এই ধ্বনিটা শুনে আমি একদম স্তব্ধ হয়ে গেলাম, গাটা একদম শিউরে উঠল। ভেবেছি একদিন আমার মাকে এখানে রেখে গিয়েছি, ওটাই মনে পড়ে গেল। মাকে প্রণাম করে বেরিয়ে আসলাম। আমার নাম শেফালি ঘোষ, বাড়ি আমার বাবুপাড়া সাত নম্বর ওয়ার্ডে।
তারপর ওনার ডাক চলে আসছে, এখন আর ওখানে কে আটকাতে পারে। অভিজ্ঞতা বলতে এটা তো মনে করেন যে আজকে যে আমাদের এক মায়ের আরাধনার সময় যে উনি গত হয়ে গেলেন, তাতে আমরা দীর্ঘ কামনা করব সে শান্তিতে থাকুক, যেখানে থাকুক ভালো থাকুক। আমার নাম হচ্ছে রজত কুমার মণ্ডল, আমি পানবাড়ি থেকে আসছি।
লাহিড়িপাড়া, কচুয়া বোয়ালমারি লাহিড়িপাড়া। এটা একটা শুভ ইঙ্গিত, মানে শুভ ইসে বলতে একটা এমন একটা লগ্ন, একদিকে মার পূজা হচ্ছে আর একদিকে আরেকজনের মানে শেষ যাত্রা যেটা বলে। এটাই বলবো যে মানুষ বলে মানুষের পরবর্তী ফিউচার লাইফ আসে, যদি তিথি লগ্ন ভালো বোঝা যাচ্ছে, ফিউচার এর পরবর্তীতে যদি সে আবার পৃথিবীতে আসে। উনি আমার পিসাতো দাদা ভাই খুশি মণ্ডল।
খুশি।
অনুমানিক সেভেন্টি। শারীরিক দীর্ঘদিন থেকে শারীরিক অসুস্থতা। আমার নাম গোপাল সরকার, কচুয়া বোয়ালমারি লাহিড়িপাড়া।
মনে করো এটা তো মনে করো ভালো দিনে গেল, ভালো হইলই, মনে করো উনি মারা যায়।
আচ্ছা।
মোটামুটি পঁয়ষট্টি বয়স হয়েছে, মেলা দিন ধরে শরীর ভালো না। এটা কি বোয়ালমারি চলে, আমাদের বাড়ি তো পানবাড়ি।
হ্যাঁ, পূজা দেখতে আসছিলাম এবং ডেড বডি আসলো, এটা আমি না এবার প্রথম দেখলাম, আমি দেখেও আসলাম, মানে এর আগে আসছি, মানে একদম সেম টাইমে যে ডেড বডি আসলো, দেখলাম ভালোই লাগলো, ওখানেও গেলাম, দিয়ে আসলো, ঠিকই আছে।
হুম। হুম। আচ্ছা।
এটা তো ওই জায়গায় এখন আসবেই, কার কখন সময় চলে যাওয়া এটা তো আর বলে আসে না, হতেই পারে, এখনও আসতে পারে।
মানে
খুব ভালো সারা পাচ্ছি, প্রতিবারই হয়, প্রতিবারই আসি এখানে, একদম প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে সবই ভালো।
হুম।
আর এই অন্য অন্য জায়গায় পূজা থাকলেও এখানে একবার আসতে ইচ্ছা করে, কারণ এখানে সব যাই হোক এই পূজাটা আমরা এনজয় করি, আসি প্রতিবারই আসি।
আচ্ছা। আচ্ছা।
আমি হলদিবাড়ি থেকে আসছি, প্রসূন দাস।
পুজো প্রত্যেকবারই ভালো হয় এবং সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা মেনেই পুজো হয় এখানে বরাবরই আর কি। আচ্ছা। না, যেরকম নর্মালি প্রত্যেক বছর হয় সেভাবেই পুজো হচ্ছে এবছর। আবার মানে অলৌকিকভাবে একটা জিনিস ঘটে, গত বছরও আমরা দেখছিলাম এসে যে পরপর দুটো শব্দ এখানে দাহ করা হয়েছে। তো এটা হয়, মানে এটা তো প্রকৃতির ব্যাপার, এটা কিছু বলার নেই আর কি। এটা মোটামুটি ধরে নিন ঘন্টাখানেক চলবে, ঘন্টা দেড় ঘন্টা চলবে। আর শুভজিৎ দাশগুপ্ত, পূর্বপাড়া, তিন নম্বর ওয়ার্ড।
হইলো প্রত্যেক বছর আসি তাই দেখলাম,
আমরা এর আগেরবার যখন আসছিলাম, গেলবার এই একই কেস, এরকম লাশ আমরা পাইছি, আমাদের কপালটা এত ভালো, এইবারও তাই।
এইবারও তাই। মানে মানে
আজকে পূজা এত সৌভাগ্য, এর আগেরবারও তাই, এবারও তাই। একদিকে শুভ, খুবই ভালো,
এটা তো শুভ দিকে ভালো দিকে।
মানুষের একটু দিকটা খুব একটা ভালো। আমার নাম প্রদীপ দাস, আমার বাড়ি তালা কোম্পানি, পাঁচ নম্বর ওয়ার্ড।
আগে কোনোদিনও হয়নি, এইবার প্রথম, এইবার প্রথম প্রথম দেখলাম।
না, এরকম আগে দেখিনি যে পুজোর দিনই আবার দাহ করতে নিয়ে যাচ্ছে।
মানে এর আগে যে আমরা পুজোতে এসেছি দেখিনি। আগে যখন আসছি পুজোতে, আগের বারও যখন আসছি তখনও ফাঁকাই ছিল, আর শ্মশানে মানে উপরে যে ইলেকট্রিক চুলের উপরে আমরা উঠছি একদম ফাঁকাই ছিল। এইবার মানে প্রথম দেখলাম যে কাউকে আনলো
আচ্ছা। তবে আজকে পুজোর দিনে মায়ের সামনে দিয়ে যাকে নিয়ে গেল অন্তিম সৎকারের জন্যে, তার জন্যে আমরা ঠাকুরের কাছে মঙ্গল কামনা করি, সে যাতে স্বর্গধামে ভালো থাকে।
অন্তিম যাত্রায়।
আজকে পুজোর দিনে তার দেহটা সৎকার হবে, এটাই তার ভাগ্যের পরিহাস।
আমার ছেলেও খুব ভয় পেলো, আমি কোলে করে নিয়ে আসলাম।
না, সে তো শ্মশানঘাট সম্বন্ধে অনেকেই ভয় পায়।
দেখো পিছনে।
হ্যাঁ দেখো।
শ্মশানঘাট সম্বন্ধে অনেকেই ভয় পায় আসতে, তবে মায়ের এখানে আসা কোনো ব্যাপার না। হবে শেষ বেলা তো আসতেই হবে।
হবে, সবাইকে আসতে হবে।
আচ্ছা।
আমি কলকাতাও শ্মশানঘাট দেখেছি, দিনের বেলা সামনে মরা পোড়াচ্ছে, তাতে আমাদের কোনো দুঃখীয় হয় না, মানে ভয় ভীতি আসে না।
আচ্ছা।
এখানেও আমার কোনো ভয় আসার মতো পরিস্থিতি নেই। আমরা সব সময় এখানে আসি, যখন দাহ করতে আসি তখনও আসি, পুজো পার্বণের সময়ও আসি।
একদম।
এখানে মায়ের কাছে এসে ভক্তি করে গেলাম।
একদম। একদম, একদম।
মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমরাও সবাই ভালো থাকো।
শুভ দীপাবলি।
আজকে শুভ দীপাবলির দিন, আমি এই আশীর্বাদ করি।
শুভ
মনা কর্মকার, পূর্বপাড়া, হলদিবাড়ি।
ধন্যবাদ।
এইটা তো শ্মশান, তো শ্মশানে এটা প্রতি বছরই এই শ্মশান কালী পূজাতে প্রতি বছরই কেউ না কেউ আসবেই, এবং এটা তার সৌভাগ্য যে এই কালী পূজাতে সেই শ্মশানে আসে।
আচ্ছা।
এটা পুজোর উপলক্ষে যেগুলো প্রতি পুরা নিষ্ঠা সহকারে এবং যেগুলো আমাদের মানে শ্মশানের কিছু নিয়মকানুন একটু অন্যরকম, ওগুলো নিষ্ঠা সহকারে পালন করা হয়। আর যে যা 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 আছে, অনেকে মানস থাকে, সেই মানসে মনে করেন পায়রা, কেউ ছাগল ইত্যাদি অনেক কিছু দেয়। ঠিক আছে, যা হয় যেভাবে হয় নিষ্ঠার সঙ্গেই করা হয়।
এই পুজো তো একটা হচ্ছে।
হ্যাঁ, একটা চৈত্র মাসে আর একটা হচ্ছে এই যে পূজার সময়, বছরে দুবারই।
হুম। আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই এই আমাদের যজ্ঞ শেষ হলেই প্রসাদ বিতরণ শুরু হবে। হ্যাঁ, প্রতি বছরই মোটামুটি আমাদের মানে এক হাজার পনেরোশো লোকের আয়োজন করা হয়। চাল ডালের এরকম কোনো হিসাব নেই, যা লোক যা মানে যত আসে ভক্ত প্রত্যেকেরই প্রসাদ। আমাদের প্রোগ্রাম এটা মোটামুটি রাত দেড়টা দুইটা পর্যন্ত চলবে। আমার সত্যজিৎ রায়, আমি এখানকারই বাসিন্দা।